আমার মনে হচ্ছিল পৃথিবী বলতে আর কিছু নেই এগারোটা ঘন্টা আমার এই হাতের ভেতরে হ্যান্ড কাপ দিয়ে ছাতা লাগালে এমনি কেটে যায় চোখ কালা কাপড় দিয়ে বেদি মাটির নিচে ওই ঘরে চারিদিকে শুধু পানির আওয়াজ শোনা যায় এর উপরে এগারো ঘন্টা আমার জোহর আসর মাগরে বেসার নামাজ পড়তে দেয় আমি এশারায় অজু আছে কি না আছে অজু করবো কোথায় বলেন এই কঠিন অবস্থা বাংলাদেশের মতো জায়গায় আর আমার চাইতে ভয়ঙ্কর ছিল তো ব্যারিস্টার এ আমান আরমান ব্রিগেডিয়ার ভাই আমান আজমি ভাই এদের অবস্থা আরো কঠিন আমি মাঝে মাঝে সাত মাস আট মাস নয় মাসের কথা শুনতাম ওপর থেকে যাদের সাত তলায় নয় তলায় গম রেখেছিল এই গম শব্দটা যদিও ছোট এটা কত ভয়ঙ্কর জিনিস এ আমি তো সাত আট মাস আমি জেলে আসি জানতাম বাইরের মানুষও জানতো আমার পরিবার আর বছর জানে না বেঁচে আয়না ঘর আওয়ামী দুঃশাসনের সবচেয়ে কলঙ্কিত একটি বিষয় বিশ্ব ইতিহাসের সব চাইতে ভয়ঙ্কর বন্দিশালা হলো গুয়ান্তানামাবে বন্দিশালা সেখানে মানুষকে উলঙ্গ করে কে রাখা হয় কেউ কাউকে দশ বছর কাউকে বারো বছর আমি একটা ইতিহাস একটা ভিডিও দেখে অবাক হয়ে গেছি এই মোহাম্মদপুরের একটি মাদ্রাসার মোহতামিম যে কোনো পলিটিক্যালভাবেই কোনো জায়গায় তার অবস্থান নেই তাকে নিয়ে আয়না ঘরে কিভাবে কি রেখেছে একটু শোনেন লোম দাঁড়িয়ে যাবে লোমহর্ষক ঘটনা তাকে প্রথম দিন নিয়ে গেল আয়না আয়না ঘরের আপনার আপনার এখান থেকে চার ফুট উচ্চতার এক একটা রুম কোনোটা আছে ছয় ফুট উচ্চতার রুম কোনোটা আছে পাঁচ ফুট উচ্চতার রুম সেখানে যখন কোনো ব্যক্তি পাসপোর্ট সাড়ে পাসপোর্ট হয় তখন তাকে ছয় ফুট উচ্চতার একটা রুমে নিয়ে যাওয়া হয় কোনো ফ্যান নেই কোনো জানালা নেই একটি দরজা আছে সামনের দিকে ওই দরজা থেকে যতটুকু অক্সিজেন আসে ততটুকু অক্সিজেন তিনি নিতে পারে এবং ওই দরজার ওই পাশে আরেকটা আবার দরজা আছে সে দরজাটা আটকিয়ে দিলে চব্বিশ ঘন্টা অন্ধকার ওই ওই ভদ্রলোক ওই মানে মহতারাম আলেমকে সেখানে নিয়ে যাওয়া হলো চোখ বাঁধা তিনি সেখানে ঢুকলেন ঢুকার পরে তিনি খেয়াল করলেন বুঝতে পারলেন যেই রুমটাকে তাকে নিয়ে যাওয়া হয়েছে সেই রুমটা মূলত বেশি হাইট না ছত্রিশ দিন পর তার চোখ খোলা হয়েছে এবং ছত্রিশ দিন পর্যন্ত তাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে আল্লাহ বসতে দেওয়া হয়নি বললো বসলেই কিন্তু ক্রস বসলে গুলি কোনো কথা নেই সিসি ক্যামেরা ওখানে কি লাগানো আছে সে যদি একবারের জন্য বসে তাহলে এসে কি গুলি করে দিবে আলেম তার চোখের পানি ছেড়ে ছেড়ে তিনি বললেন যে আমি ছত্রিশ দিন পর্যন্ত দাঁড়িয়েছি পাঁচ অক্ত নামাজের জন্য উজুর আমাকে সুযোগ করে দেওয়া হয় নাই আমি কি করব তখন ওই দেয়ালের সাথে হাত লাগিয়ে তায়াম্মুম করে করে আমি ছত্রিশ দিন বুঝে বুঝে নামাজ পড়েছি কোনটা ফজর কোনটা আসর এবং নামাজ পড়েছি ঠিকই সেজদা দিতে পারি নাই ছত্রিশ দিনে আল্লাহর কুদ্রুতি পাই যে আমি সেজদা দিব সেই সেজদাটা কিন্তু আমি কি দিতে পারি না এই ছত্রিশ দিন ধরে আমি দাঁড়িয়ে নামাজ পড়েছি খাবার খেয়েছি দাঁড়িয়ে অবাক হয়ে যাবেন পায়খানা করার জন্য শুধুমাত্র তিন থেকে চার মিনিট সময় দেওয়া হতো ওই শুধুমাত্র পায়খানা করার সময় একটু বসতাম ওটা শেষ আবার নিয়ে আসতো বলতো ঢুকো আবার আয়না ঘরে সেখানে থাকতে থাকতে আমি শুকিয়ে কাঠ হয়ে গেছি আমার নখগুলো তারা টেনে টেনে প্লাস দিয়ে উঠিয়ে ফেলেছে কত চিৎকার কত মাকে দেখেছি কত মার কথা কি মনে পড়েছে এই মনে হয় এখনই কি গুলি করে দিবে কারণ আমার মুখ তো খুলে নাই শুধু উজু করার সময় একটা অন্ধকারের রুমের মধ্যে বদনার মধ্যে করে পানি তাও দুর্গন্ধযুক্ত পানি সেই পানি আমাকে দেওয়া হতো প্রথম দিকে আমাকে নামাজ পড়তেই দেয় পরবর্তীতে আমাকে নামাজ পড়েছি আমাকে যে খাবারগুলোকে দেওয়া হতো এগুলো মূলত তাদের মেখে খাওয়া খাবারের উচ্ছিষ্ট অংশ ছত্রিশ দিন একটু মাছও পাই নাই তরকারির ঝোল মাখা হালকা একটু ভাত এটা আমি খেয়ে ছত্রিশটা দিন ছিলাম দাঁড়িয়ে খেতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সময়গুলো পার হয়েছে ছত্রিশ দিন পরে আয়না ঘর থেকে সামনের একটা রুমে বের করে জানালা দিয়ে তখন মনে হয়েছে ওটা দিন তার আগ পর্যন্ত আমি দিনও বুঝতে পারিনি এরকম বহু মানুষের ইতিহাস আছে আপনারা জানেন ব্যারিস্টারের কথা যিনি বেরিয়ে এসেছেন আলহামদুলিল্লাহ গত মানে প্রায় সাত আট দিন আগে তিনি এসেও তার এই লোমহর্ষক ঘটনা কি বলেছে তার সাথে পনেরোটি বছর কি করা হয়েছে এজন্য একটা কথা আছে আল্লাহর আরস কেঁপে যায় এজন্য একটা বাংলায় কথা আছে আল্লাহর মায়ের দুনিয়ার বাই ফাইনালে কিন্তু আল্লাহ তাদের শাস্তি দিয়েছেন আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না আয়না ঘরের মতো ঘরের মধ্যে ওই কুলাঙ্গারগুলোকে ষোলো বছর নয় যতদিন বেঁচে থাকবে ওখানে তার মৃত্যু হবে এটাই তাদের চূড়ান্ত শাস্তি হওয়া উচিত কথা বলুন ঠিক কিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তাদেরকে বাংলাদেশে আনতে হবে আমি জাতিকে বলে যেতে চাই বলে দিতে চাই আপনারা সজাগ থাকবেন আপনাদের কথা সোশ্যাল মিডিয়াতে বলবেন তাদের আনতে হবে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে শাস্তি কি দেখেছেন নাকি কি শাস্তি পান নাই দেখেছেন নাকি ভিডিওতে গণধোলাই ধোলাই এখন তার কি হবে তার কোন ঘরে থাকবে ওরা তো গেছে আয়না ঘরে তার কোন ঘরে হবে তাকে এখন কি বুঝতে কি দেওয়া উচিত এবং এখনই তার সময় দিস ইজ দ্য পিক টাইম এখনই সময় তবে রিভেঞ্জ নিজের হাতে নিবেন না কারণ আইন আছে বিচার বিভাগ আছে শাসন বিভাগ আছে তারাই বিচার করবে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে আমরা দূর থেকে দেখবো আর আল্লাহর কাছে বলবো আল্লাহ জালেমের বিচার হচ্ছে এতদিন জুলুম করেছে আর যেন জালেম বাংলাদেশ থেকে না আসে আর কোনো ব্যক্তি যেন দুর্নীতি বাংলাদেশে বসে না করতে পারে আল্লাহ তো ফিক দান করুক না আমিন